কক্সবাজারের রামু গর্জনীতে অপহরণের নাটক সাজিয়ে সাজানো মিথ্যা মামলা দিয়ে পুলিশ দিয়ে হয়রানির অভিযোগ তোলেন শ্বশুরবাড়ির বিরুদ্ধে প্রেমিক জুটি। ঘটনাটি ঘটেছে মাঝিরকাটা এলাকায় গর্জনিয়া ইউনিয়নের পূর্ব বোমাংখিল এলাকার আবুল কালামের ছেলে শাহিন মাঝিরকাটা এলাকার নুরুল হাকিমের বাড়িতে দীর্ঘদিন পর্যন্ত দিনমজুর হিসেবে তামাকের কাজ করত। এক পর্যায়ে নুরুল হাকিমের মেয়ে ফাতেমা বেগমের সাথে শাহিনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ফাতেমা ও শাহিন একজন আরেকজনকে ভালোবাসার কথা দীর্ঘদিন পর শ্বশুর নুরুল হাকিম ও তার পরিবারের সবাইকে জানানো হয়। মেয়ে ফাতেমা বেগমের সাথে শাহিনের বিয়ের প্রস্তাব মেনে নেয় শ্বশুর নুরুল হাকিম ও তার পরিবারের লোকজন। সময় কিছুদিন যেতে না যেতে ফাতেমা ও শাহিনের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে নুরুল হাকিম। ফাতেমা তাদের ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য পিতা নুরুল হাকিমের ওপর ক্ষুব্ধ হয়ে শাহিনকে বলে, আমাকে যদি তুমি বিয়ে না করো তাহলে আমি বিষ পান করে আত্মহত্যা করব। ফলস্বরূপ আত্মহত্যার হুমকির ভয়ে পরবর্তীতে ফাতেমাকে নিয়ে পালিয়ে যায় শাহিন। তেরোই জুলাই দুই হাজার চব্বিশ সালে ইসলামী শরীয়ত মোতাবেক বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই দুইজন। তাদের ঘরে আবিদ সরোয়ার আব্রাহাম নামে ছয় মাস বয়সের একটি ছেলে সন্তান রয়েছে। ফাতেমা বেগম বর্তমানে একজন গর্ভবতী। ফাতেমা বলেন, আমার স্বামী শাহিন ও তার বন্ধু সাকিবকে আমার পিতা নুরুল হাকিম মিথ্যা অপহরণ মামলা দিয়ে পুলিশ দিয়ে প্রতিদিন হয়রানি করছে। সাকিব এই ঘটনার সাথে জড়িত নয়। সাকিব নাইক্ষ্যংছড়ি কলেজের একজন ছাত্র। মিথ্যা মামলা দিয়ে হয়রানি বন্ধে প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতা চান এই জুটি।
আমার নাম ফাতেমা বেগম, আর আব্বুর নাম নুরুল হাকিম, আর আম্মুর নাম রেহানা আক্তার। আর কি অপহরণ করে নুয়ানে আইন নিজের ইচ্ছায় শাহিনের মাতে আগে গিয়ে আর বিয়ে করে ফেলাই। আর আর ইয়ান কুল নইসের কাগজ আর গো বাচ্চা গিয়ে আর সংসার গিয়ে আর শান্তি আছে, সুখ আছে। আর আব্বু আর আলা খেয়েছ গেছে, আর ওরা বললে খেয়েছ গেছে, দাগজে হগজে মানুষলা খেয়েছ গেছে, এই লাম ফেলাই তো ওনারা আমি অনুরোধ করি।
নাম শাহিন, আর আব্বুর নাম আবুল কালাম, আর আম্মুর নাম আসিয়া খাতুন। তো বহুদিন ধরে মানে সম্পর্ক আছিল আমরা দুজনের ভিতর, যাবৎ যাবৎ এই সম্পর্ক আছিল দুজনের।
না।
তো এই সম্পর্ক তখন মধ্যে দু তিন মাস মান সম্পর্ক ছিন্ন দিবে, সম্পর্ক আছে। এরপর যাই এনে ও আর সাথে মানে তিন মাস যাবৎ সম্পর্ক আছে, মাথা করার পর ও একদিন আমার আর ফোন দিয়ে ফোন দেওয়ার পর ফোন লই হতা হয়ে আয় প্রায় দশ বিশ মিনিট মতো হতা হয়ে ও মোবাইলের মাঝে আরে ও জানাতে মারতে ধর দেখি বুঝানোর পর তো তখন আ হই দে মানে সুন্দর করে ঘর থাকি বলে মা বাবা তারা গিয়ে এগিয়ে আইন কেছো ওর মা বাপ বেগুনো জানতো, ওর ফুল আছে চাষকল আছে বেগুনো জানতো। জানানোর পরে তাই ইতারারে নিজের তো একবার মানে জানায়, জানানোর পরে ওরা আরে দিব বলি হইয়ে এরপর যাই না উল্লি গিয়ে উল্লি যাওয়ার পর আয় আর ওর মায়া যখন নিজের ইচ্ছায় আলাদা সম্পর্ক হচ্ছে, তাহলে ওর মা বাবা যখন দাবি করে যখন নদী দিয়া তাহলে আইন আগ্রহ না ধাই পিছিয়ে সরে আসি, পিছিয়ে সরে পর যেহেতু যে বিশ্বাস করে এর পর যেহেতু যে আর বিশ্বাস ফাঁসি মেকান পানির ডর ঢুকে দিয়ে মনের ভিতর অন্তরের ভিতর, তখন আই ইয়ান লাই ইয়ান তো বাঁচি বলে আই করে লই চলে আসি। আর পরে যেগুলো মামলা দিয়ে ইতারা অনেক কিছু না জানে, যদি সাকিব এবে এন আর হওয়ার চলাফেরা করছি, কিন্তু আর ব্যক্তিগত বিষয় বা হলের সম্পর্ক জাতীয় অনেক কিছু না জানতো, ওর বিরাট বিষয় হয়রানি করে। আই আর শ্বশুরের কাছে অনুরোধ করি, সমাজের কাছে অনুরোধ করি, প্রশাসনের কাছে অনুরোধ করি, যেহেতু মামলা করছে মামলাই আর খালাস করিবার ব্যবস্থা করো, ওনারা নানা খালাসের চেষ্টা করো। আর বাচ্চা হইলে তলিয়ে মধ্যে আর পুণ্যের সাগর আর আরো বিভিন্ন ধরনের ডকুমেন্ট আর হাতে আছে। বিয়ের সম্বন্ধে আর যে দূর করছি শরীরের মোতাবেক দূর গরম যে দূর গরম দরকারে দূর করছি, আর দূর করে আর নিজের ইচ্ছে দুজন বিয়া করছি। আর টুকু বাচ্চা হইলে তাহলে আর গর্ব তারপরে হন বর্তমানে তাহলে আর সুখ আছি, শান্তিতে আছি, আর থাকতে চাই। ও যদি সে সহিষ্ঠা যদি সে আর ভাত খাইতে চায় তাহলে আর রাখি, আর যদি সে সহিষ্ঠায় ভাত না খাইতে চাই ওর ব্যাপার।
এ বিষয়ে গর্জনিয়া পুলিশ ফাঁড়ি এসআই জুয়েলের সাথে যোগাযোগ করা হলে তিনি পুলিশ দিয়ে হয়রানির অভিযোগ অস্বীকার করে জানান, তারা এজাহার নমনীয় আসামি, ভিকটিমকে তো আমাদের উদ্ধার করতে হবে। এলাকার জনপ্রতিনিধিদের সাথে আমার কথা হয়েছে, এক নম্বর আসামি নির্দোষ হলে আদালত থেকে জামিন নিলে আমার তো কোনো সমস্যা নেই।
আমার মামলায় আসামি দিতে আমি যতক্ষণ পর্যন্ত ভিকটিমটাকে উদ্ধার করতে না পারবো এতক্ষণ আমাকে চেষ্টা চালাইতে হবে।
রাইট রাইট
ভিকটিম কিভাবে উদ্ধার করতে পারবো সেই চেষ্টা আমাকে করে আসতে হবে।
রাইট।
এক নম্বর আসামি এই ঘটনার সাথে জড়িত আছে কি নাই এটা আমি আপাতত আপনাকে সরাসরি বলছি না।
হুম
তারপরেও আমি যেহেতু কয়েকবার আসা যাওয়া করছি, আসামিকে ধরার জন্য চেষ্টা করতেছি, যেহেতু বাদী মামলার আসামি এক নম্বর হিসেবে দিতে থাকে তাহলে আমার তো আসামি ধরতে হবে, তাই না?
হুম হুম হুম। জি জি
যদি এই ঘটনায় সেই লোকটা যদি জড়িত নাই থাকে তাহলে তাকে আমাদের অপশনটা বাদে দেয়, সে এলাকার মেম্বার, চেয়ারম্যানের স্থানীয় প্রতিনিধির মাধ্যমে সে যদি ঘটনায় জড়িত না থাকে তার উচিত হলো বসে সমাধান করা।
জি।
বাকিও আমাকে বলবে যে কি আপাতত আমার এটাতে জড়িত নাই এবং ওকে একটু বিরত রাখে, তাহলে এটা একটা চেষ্টা আসতে পারে।
হুম
অথবা এই আসামিটা জামিনে চলে আসলে তো আর কোনো সমস্যা হয় না।
হুম
সে যদি বাদীকে ম্যানেজ করে যদি কোর্ট থেকে জামিন নিয়ে আসতে পারে তাহলে আমার কোনো এটা মেয়ে নিয়ে গেছে সেই ছেলেটা,
হুম।
ওর মাটা মধ্যে সমস্যা সমস্যা বলতে ওরা বলতে চাচ্ছে কি, বলতে না যদি আমার ছেলে মেয়েকে নিরাপত্তা দিতে পারে পুলিশ গ্রেপ্তার না করে তাহলে আমরা এখানে এটা হাসিল করব।
আমি আপনার হুম
তার মানে এরা সম্পূর্ণ যোগাযোগ মেনটেন করি।
হুম হুম।
হ্যাঁ, তো আমি সর্বশেষ মেম্বার এবং চেয়ারম্যান ওই আপা যায়, আমি যাই বা কাছে আমি বিরক্ত করছি, আমি গিয়েছি, আমি আপার সাথে একটু কথা বলছি, যে ছেলের ব্যাপারে আপনি অনুরোধ করতেছেন, আমি ওর মাকে বলে আমি বলছি আপা আমার কাছে বিকল্প আছে, বলেন।
হুম। হুম।
আমার আমার কাছে আর কি আছে, যতক্ষণ মেয়েটাকে না আমি উদ্ধার করতে না পারি একটা তো অপহরণ মামলা। হ্যাঁ, আমি আপনাকে বিরক্ত করতেছি এই কারণে একটু বসে কিভাবে আনা যায় এই কথাগুলো আপনারা বসে বলেন।
হুম।
আচ্ছা, তারপর আমি সর্বশেষ গতকাল দুজন মেম্বারের সাথে কথা বলছি, বর্তমানে যিনি প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছে আর ওদের স্থানীয় মেম্বার, দুজনের সাথে আমার।
হুম। হুম।
Report Abdul Malek Sikdar Ramu, N A N T V, Cox's Bazar.